আসসালামু আলাইকুম। Twin Organic Agro থেকে আমি মোহাম্মদ নাসিম হাসান বলছি। এখন দেখতে পাচ্ছেন আমি আমার পানের বরজে আছি। যে যা বলেন, পান ক্ষেত বলেন বা পান বরজ বলেন, তো আমি এখন আসছি আমার বরজে পান খেতে সার দেওয়ার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজের কারখানায় তৈরি vermicompost কেঁচো সার। তো এই সারগুলোতে একটু মশচার আছে, তবুও কোনো বিষয় নয়। এই সারগুলো আমি এখন আমার বরজে দিব। তো আমি এক বছর যাবৎ vermicompost তৈরি করার পর থেকেই আমাদের পান বরজে নিয়মিত vermicompost ব্যবহার করছি। তো আমি আমার পান খেতে রাসায়নিক সারের মাত্রাটা অনেকটা কমিয়ে দিয়েছি, দিয়ে vermicompost ব্যবহার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আলহামদুলিল্লাহ আমার বরজের পানগুলো অনেক সুন্দর। এই যে মাথায় খুব সুন্দর সুন্দর পান ধরেছে, পানের কালারটা অনেক ভালো আছে, বরজটাও দেখতে অনেক সুন্দর। এই তো কিছুদিন হচ্ছে আমার বরজটা নামানো হয়েছে। তো আমি প্রতিটা পিলের ভিতরে যাচ্ছি না, আমি মাথা থেকে দেখাচ্ছি যে আপনারা দেখেন পানের কালারটা অনেক সুন্দর আর অনেক সুন্দর সুন্দর বড় বড় পান ধরেছে। কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে পানে মাঝে মাঝে একটু স্পট লেগেছে, এগুলো স্প্রে করলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন পানের পরের মাথাগুলো কত সুন্দর, কত সুন্দর আছে, মাথাগুলো খুব ভালো, পান ধরছে অনেক বড় বড়। ইনশাআল্লাহ এগুলো আরও বড় বড় হবে। তো আপনারা যারা রাসায়নিক সার অতিরিক্ত মাত্রায় বরজে ব্যবহার করেন, তারা আমার মতো নিয়মিত জৈব সার ব্যবহার করতে পারেন। জৈব সার ব্যবহারে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি হয়, অনেক অণুজীব তৈরি হয় যাতে মাটির উর্বর ক্ষমতা বৃদ্ধি পায় এবং পানের কালারটা অনেক সুন্দর করে। যারা শুধু রাসায়নিক সার ব্যবহার করে অতিরিক্ত খরচ করছেন, তারা vermicompost কেঁচো সার ব্যবহার করে তাদের খরচটা অনেকটা কমাতে পারেন। তো এখন আপাতত ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।